আমরা সিসিএল এ জিতেছি এবং আজকে দিদি আমাদের ডেকে পাঠিয়েছেন কংগ্রাচুলেট করার জন্য। আমার সাথে আমি হায়দ্রাবাদে শুটিং করছিলাম, তখন ফোন করেছিলেন, তো আমি বলেছিলাম যে দিদি আমি দুদিন পর ফিরছি এবং আমি আমার টিম নিয়ে আসবো, আমরা সবাই আসতে তোমার কাছে। তো আজকে এসেছিলাম এবং দিদি আমাদের প্রচুর অভিনন্দন জানালেন। অনেক কথা হলো, অনেক আড্ডা হলো, অনেক মজা হলো এবং উনি জানলেন যে আমরা কিভাবে ফাইনাল অব্দি উঠেছি, কারণ এত বছর লাস্ট 9 সিজন আমরা হেরে আসছিলাম এবং এই সিজনে হঠাৎ করে আমরা from the first game যদি ফাইনাল এবং তারপর চ্যাম্পিয়নশিপ জিতেছি, সে পুরো গল্প দিদিকে বললেন এবং দিদি অনেক আশীর্বাদ করলেন আমাদের সবাইকে এবং সবার সাথে বসে উনি আমাদের চা খাওয়ালেন এবং আমরা সত্যি খুব মানে কি বলবো আপ্লুত। I have lost, মানে টেকনিক্যালি লস্ট অফ ওয়ার্ডস আজকে যেভাবে আমরা যে জিতেছি এবং সেটা দিদি সেটা আমাদের অ্যাকনলেজ করলেন। সেরকম
পরের বছরের জন্য কিছু বলেছেন?
কলকাতায়
দিদি বললেন না যে ইডেন গার্ডেনে করছে, এটা কি?
পরের বছরের জন্য।
দিদি বলেছেন, বাট সেটা নিয়ে কথাবার্তা চলছে অবভিয়াসলি। তো মোস্ট প্রবলি পরের আমাদের ওপেনিং ম্যাচ, বেঙ্গলের ওপেনিং ম্যাচ হয়তো কলকাতায় হতে পারে। ট্রফি ডিসপ্লে করার কথা দিদি বলেছেন, সেটাও কথাবার্তা চলছে, কিন্তু we have to send the trophy to Arup দা, অরূপদার কাছে পাঠাতে হবে। এবং অরূপদাকেও ধন্যবাদ, অরূপদা এই পুরো ব্যাপারটা অর্গানাইজ করে দিয়েছেন আমাদের দিদির সাথে মিটিং করার। Thank you, thank you so much.
হ্যাঁ, সবাইকে ডেকে নিল। মুখ্যমন্ত্রী কি বললেন? প্রচন্ড খুশি উনি, এবং এই 9 বছরের যে জার্নি, তারপরে গিয়ে যে আমরা জিতলাম 10 নম্বর বছরে গিয়ে বেঙ্গল ইন্ডাস্ট্রি ভারত সেরা, তো সেইটার উনি আমাদেরকে সাধুবাদ জানালেন, আমাদেরকে অনেক স্নেহ করলেন, আমাদেরকে ভালোবাসা দিলেন এবং বললেন যে পরের বছরও জিততে হবে। তো এখন সেই প্রচেষ্টা নিয়েই আমরা প্র্যাকটিস শুরু করবো।
ভোটের সময় উনি একটা আলাদা টাইম দিলেন, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সত্যি মানে উনি পারেন আর কি। এই এত ব্যস্ততার মধ্যে আমরা দেখছিলাম অনেকগুলো মিটিং ওয়েট করে আছে, আমাদেরকে সেই সময়টা দিলেন, আমাদের সঙ্গে বসলেন, সবার সঙ্গে আলাপ করলেন এবং সবাইকে আলাদা করে বললেন যে খুব ভালো খেলেছো, thank you so very much. এবং খেলা উনি দেখেছেন অনেকগুলো খেলা, তো সেটা আমাদের প্রচন্ড ভালো লাগে যে আমাদের এখানকার আমাদের যাদেরকে মানি, যাকে দিদি বলে ডাকি আমরা, তারাও সেও আমাদের পাশে আছে।
প্রথমত উনি কংগ্রাচুলেট করলেন, উনি এমনি যখনই দেখা হয় খুব আদর নিয়েই কথা বলেন। তো আমরা সবাই খুব ব্লেসড। আমরা এটা 10th ইয়ার সিসিএল এর, আমরা 9 বছর আগে আনতে পারিনি ট্রফি ফার্স্ট ইয়ার, তো উনি আমাদের থেকেও বেশি খুশি এই ট্রফিটা পাওয়ার পর। তো অনেক কংগ্রাচুলেট করলেন। হোপফুলি আমরা একটা আবদার করেছি ওনার কাছে, দেখা যাক কতটা হয়। নেক্সট ইয়ার হয়তো আমরা ফার্স্ট ম্যাচ ইডেন গার্ডেন্সে খেলবো, যেটা আমাদের সবার স্বপ্ন। তো দেখা যাক।
Thank you.
Thank you.
মাথা উঁচু করে তোমরা খেলেছো? খেলেছো?
Man of the series আমি।
Man of the series. দেখি চেহারাগুলো দেখি আগে, কারা কারা খেলেছে। অনেক অভিনন্দন ভাই।
আমি ওদিকে চলে, ওদিকে পিছিয়ে চলে।
দেখা হয়ে খুব ভালো লাগলো।
এদিকে
আমি তো ইউসুফ পাঠানকে নিয়ে এসেছি,
আমরা
ভেরি কংগ্রাচুলেশন। সবচেয়ে বেশি রান করেছে,
ম্যাম এদিকে চলে
যাবি যাবি, এদিকে এদিকে এদিকে।
চেহারাটাও ভালো। তোমাদের সাথে ফাইনাল খেলা কার হলো?
কর্ণাটকা।
ফাইনালটা আসুন আসুন। হ্যাঁ, কিন্তু
এই আমাদের বাঁচিয়ে রেখেছে এ, আর এই যে পেছনে কাজী, মানে সারা রাত ধরে
পা টিপে এই দুজন
ম্যাসাজ করে
ম্যাসাজ এবং ওষুধ খাইয়ে।
স্যার না, বিষ্ণু স্যারকে নেই।
ফিজিওথেরাপিস্ট।
বিষ্ণু স্যার
সবই হায়দ্রাবাদ।
আমরা সবাই পেছনে একটা লাইন করে দিই।
হ্যাঁ,
সবাই চলে যাও, পেছনে যাও।
এই তোরা একটু এইদিকে সোজা লাইন
আর একটু বড় করো, বড় করো,
আরে বড়
বসে যা,
বড় করো।
প্রধান, হ্যাঁ।
বসে যা, সবাই বসে এখানে চলে যা।
ক্যামেরায় চলে আসে।
না, এখানে সামনে তাহলে হবে না পিন্টু দা, বড় আবার ছবি তো।
দা।